ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে অবশ্যই সব ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধী আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদাপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তো ইন্টারেস্টিংলি মাদার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক এক জনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই। কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না অনেকে দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকাসক্ত আহা পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন বাবার কথা না। আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয়া এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে সুরাতুল আনকাবুতে আল্লাহ তাআলা এই কথাটা আরো চমৎকারভাবে বলেছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু ায়ায় আল্লাহ বলেন মানুষ কি ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে ঢুকাই দিব না কখনো না কালেও না বরং পূর্ববর্তী কালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনেই দুঃখ বিপদ পরীক্ষা এমনটা না এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়াছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিল পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা নবীরা তো বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না হ্যাঁ ছিল

সিদ্দিকিন যারা শহীদান যারা সলিহিন যারা আল্লাহ ওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ইউতালুর রাজুলু আলা হিসাবি দ্বিনি ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি এজন্য ईमानदार হওয়া যেমনি মর্যাদার ईमानদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিষ্ণু ইসলাম বলেন ইদামুল জাজাই মা ইদামিল বালা বালা যত বড় জাজাও তত বড় প্রতিদানও তত বড় আপনারা নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের কথাটা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহর খালিদ সৈয়দান ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাস পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা उजाला সন্তান सतान दिले সেদিন ইসমাইল পৃথিবীতে আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ব্যারেনল্যান্ড ওই মক্কার মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল পজিশন উত্তর দিন ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে রেখে আসতে পারো যাও থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় গাড়িতেও না উঠে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টম্বুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করেছে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ডও তিনি দেরি করেন নাই ছুরি চালালেন জান্না থেকে দুম্বা নিয়ে আসা হয়ে এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহিসাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছেন এবং দেখেন ওনাকে আল্লাহ তালা কি উপহার দিলেন আল্লাহ তালা উনাকে খালিল উল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুহান আল্লাহ বলেন

গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানাই দিলাম পাশ করলে ভাইরা সাইদানা ইব্রাহিম সালামের জীবনে পরীক্ষার কোন শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সাইদানা মুসা আলহিসাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুণে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার মধ্যে দিয়ে বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী موسی আলাইহিস সালাম শান্তি মত মিশরে ঘুমাতে পারে নাই এক রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা আলাইহিস ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসা আলাইহিস ধাওয়া করেছে তার মানে মুসা আলাইহিস এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাইহিস কথা উনার জীবনও তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল হ্যাঁ আল্লাহু আকবার same scenario goes to the পৃথিবীর সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিন ঈসা আলাইহিস সালাম দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরাইলেরা অধ্যত হলো জানে বাসবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বলল একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ঈসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রাফা আল্লাহু হইলেই আল্লাহ তালা ইসা আলাহ ইসলামকে উপরে উঠাই আনিল আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসা আলাহ ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে সে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ইসা ওমা কথালু ওমা সোলাবু

তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন না খেয়েছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়া শুকিয়ে খাইছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকতো তারা এ হচ্ছে মাক্ষী জীবন মেন্টালি প্রেসার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত মেয়েকে যখন উঠায় নেয় আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু যখন নামাজে দাঁড়াতেন কোটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হতো তায়েফে গেলেন বিষ্ণুবী তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ছুটেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ রাতে সে মদিনাতে যে একটা রাত সপ্তম হিজরি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা আহা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন একীহুতি মহিলা ইব্রাহিম সাঈম ওর ওই রান্নার মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিশের যন্ত্রণায় মৃত্যুラク পর্যন্ত বিশ্বনবী কাতরাতে এবং উনি অন্তকালের সময় ওই বিশের ব্যাথা যন্ত্রণাতেই অন্তকাল করেছেন বিশ্বনবীর অন্তকালটা শাহাদাতের অন্তকাল ছিল বিশ্বনবী সাঈম বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি